চাপা দিয়ে রেখেছি এটা। এই দেখো এখানে একটু ধোঁকার ব্যাটার গুলে রেখে দিয়েছি আমি, এই এক্ষুনি গুললাম, পনেরো মিনিট থাকুক, তারপরে এটা কড়ায় নাড়বো, বুঝলে। মর্নিং বন্ধুরা, শুভ সকাল। এখন বাজে ঘড়িতে আটটা পাঁচ, আটটা পাঁচ থেকে আমি ব্লগটা শুরু করলাম। তো মাথায় দেখো একটুখানি কালার, এটা কালার ঠিক না, এটা একটা হেনা। আমি যার প্রোডাক্ট ইউজ করি তারই এটা হেনা। এটা ভীষণ ভালো, ভীষণ ভালো প্রোডাক্টটা, ওই জন্য এটা একটা হেনা, ব্ল্যাক হেনা। আসলে আমি মাথা লাল করতে চাই না আর, কেন আমার বর পছন্দ করে না লাল পাল করা। আমি কিন্তু রান্না বসিয়ে দিয়েছি, কিন্তু আজকে বেশি কিছু করবো না রান্না বান্না, কারণ হচ্ছে মাছ আছে ওর জন্য, মাছ আছে, কালকে সেই রান্না করেছিলাম, সেই রান্নাটা রয়েছে ওর জন্য কিছুটা রেখে দিয়েছিলাম। আর অত তো রাত্রিবেলা খাওয়া যায় না, ওই জন্য রেখে দিয়েছি। আর করবো হচ্ছে এখানে কি করবো চলো তোমাদের ব্যাক ক্যামেরা করে দেখাই। তার আগে বলে দিই, ভিডিওটা দেখতে থাকো, ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে চ্যানেলটিকে। এই দেখো এইমাত্র লাগালাম জিনিসটা, দেড় ঘন্টা এক ঘন্টা রাখলেই, ও বলে এক ঘন্টা রাখতে, আমি একটু যতক্ষণ কাজ করে ততক্ষণ রেখে তারপর শুধুমাত্র একটু ধুয়ে নিই। তো চলো আমি কী রান্না করছি না কিছু ব্যাক ক্যামেরা করে শেয়ার করি। এটা একটু দাদা রেখেছি, একটুখানি দাদাভাইয়ের গোপেও দিয়ে দেবো। চলো দেখাচ্ছি ব্যাক ক্যামেরা করে। দেখো এখানে আলু সেদ্ধ করে নিয়েছি, এই কুকারেই করেছি আলু সেদ্ধটা। এর মধ্যে হচ্ছে অড়হর ডাল সেদ্ধ, সিটি পড়েছে, আর একটু নরম করে দিই অড়হর ডালটাকে। আর এখানে দেখো রসুন নিয়ে নিয়েছি, এই জন্য গোটা রসুন। আলু ভাজাটাকে চোখা করবো, মানে মেখে কড়াতে নাড়বো। দাদাভাইকে জিজ্ঞেস করি সেটা পেঁয়াজ দিয়ে করবো কিনা, জিজ্ঞেস করে করবো। আর এখানে সিটি পড়ছে, পড়ুক সিটি, আমি ভাতও বসিয়ে দেবো, বুঝলে তো। চলো এখানে কালার আমি ঘুরে নিয়েছি, কালার না এটা না কালার কালার বলে ফেলছি খালি বারবার। এই যে এটা একটুখানি রাখতে হয় দশ মিনিট ভেজে, তারপরে আমি তো মাথায় লাগিয়েছি, আমি মাথায় লাগিয়েছি। এই যে আমি এদিকে বাসন পড়েছে, আর ওদিকে দেখো জামা কাপড় ভেজানো হয়েছে অনেক। আজকে আর হাতে কিছু কাচিনি গো। তো দেখো ডালটা হয়ে গেছে, ফুটছে, সম্বর দিয়ে দিয়েছি। আর ওদিকে ভাতও হয়ে গেছে, আর ওদিকে আলুর চোখা আর মাছটা গরম করে রেখে দিয়ে এসেছি, বুঝলে তো। হয়ে গেছে এদিকে আমার। চলো করে তো চলে এসেছি, চলে এসেছি কিছুক্ষণ আগেই এসেছি চান করে, এসে একটু বসেছিলাম। এদিকে কাঁচা চান করে এসেই সঙ্গে সঙ্গে কাঁচা দিয়ে দিয়েছি। কাঁচা আমার হয়েও এসেছে, চার মিনিট বাকি আছে, ড্রাই হচ্ছে, ড্রাই করছে, দেখাচ্ছি চলো। এই দেখো চার মিনিট আছে আর ড্রাই করছে।
বাইরে উঠে তো আজকে রোদ, ভালো রোদ দিয়েছে, সব শুকিয়ে যাবে যা রোদ দিয়েছে। আমার কর্তা মশাইয়ের ওদিকে পুজো হয়ে গেছে, ভাত তো হয়ে গেছে, হাঁড়িটা এখানেই থাকে। আমার কর্তা মশাইয়েরও পুজো টুজো হয়ে গেছে। আর এদিকে সব বাসন কোসন দেখো উপর করা আছে মেঝে, বুঝলে? তাহলে আগে এগুলো মেলতে যাবো, আগে ছাদে মেলে আসি, কেন সাদা জামা আছে, গেঞ্জি আছে, ওগুলোকে একটু উজালা দিতে হবে। আমিও যাবো, ও যাবে, ফাটাফাট মেলবো দুজনে মিলে। কেন বাজে হচ্ছে এগারোটা বাজতে দশ মিনিট বাকি, পুজো হয়ে গেছে, মেশিন মুছতে, মেশিনটা পরে মুছলেও হবে, আগে মেলেটা আসি। চলো এখন আর আসছি না, পরে আসছি আবার, ঠিক আছে, পরে আসছি। বাসনগুলোকে ঠিক করতে হবে, শুকিয়ে গেছে, পাখা চলছে তো, একটু না উপর করে রাখলে না বাসন কোসনের জলের দাগ পড়ে যায়। চলো পরে আসছি আবার। অনেকক্ষণ পর তোমাদের সামনে আবার চলে আসলাম, অনেকক্ষণ পর। এখন ঘড়িতে কটা বাজে বলো তো? বারোটা চল্লিশ। ও বেরিয়ে গেল কাজে, তারপরে আমি একটুখানি একটা কাজ করছিলাম ফোনে, সেটা করতে করতে তারপরে ওপরে আসলাম। ওপরে এসে কি করেছি চলো, একটা জিনিস রেডি করে রাখবো আজকে, তোর জন্যই ওপরে এসেছি। আর কিছু কাজও আছে ওপরে, করে কমে নিচে নামবো। চলো কি করেছি সেটা দেখাচ্ছি ব্যাক ক্যামেরা করে। চলো চাপা দিয়ে রেখেছি এটা, এই দেখো এখানে একটু ধোঁকার ব্যাটার গুলে রেখে দিয়েছি আমি, এই এক্ষুনি গুললাম, পনেরো মিনিট থাকুক, তারপরে এটা কড়ায় নাড়বো, বুঝলে। কালকে যেহেতু নিরামিষ মঙ্গলবার, ধোকাটা একটু রেডি করব। ধোকাটা করে রাখলে কী বলতো সুবিধা হবে আমার, যে সকালবেলা উঠে রেডি করতে হবে না, এটা রেডি করলে তো টাইম লাগে, আবার থালা করে নিয়ে থালা একটুখানি ঠান্ডা করে তারপরে পিস পিস করে কাটতে হবে। করা থাকলে কী হয়, পিস পিস করে কেটেই আমি একবার ঠান্ডা করে ফ্রিজে রাখবো, তাহলে কালকে বের করে আমি ভাজবো আর রান্না করবো, মানে ঝোলটা রান্না করবো। আর আর করবো তার আগে তেলে আমি একটু অল্প কটা পাঁপড় ভেজে নেবো। আসলে দেখলে সকালবেলা ডাল আর আলু ভাতে করেছি, একটু পাঁপড় ভাজা থাকলে আমি খেয়ে নেবো। আমি পাঁপড় ভাজা খেতে খুব ভালোবাসি, মানে ডালের সাথে বিশেষ করে পাঁপড় হলে না আমার একটু খাওয়ায় খুব ভালো লাগে। আবার পাঁপড়ের তরকারি খেতেও আমি খুব ভালোবাসি, ওই জন্য পাঁপড় কটা ভেজে নিলাম। আর এই কালারটা হাতে দিলাম, ভালো লাগছে কালারটা, এই কালারটা হাতে দিলাম। তাও একটা হাতে করেছি, একটা হাতে এখনো করিনি। এই আঙুলটা ফাঁকা রয়েছে, দেখো, এই দেখো ফাঁকা। করবো এটা আগে আমি ব্যাটারটা আগে রেডি করি, কারণ ব্যাটারটা আবার বেশিক্ষণ থেকে গেলে না ও কী হয় বলো তো, বড্ড লেই লেই হয়ে যায়। ওর টাইম আছে পনেরো থেকে কুড়ি মিনিট করবো ওটাই। এখন আমি আগে তেলে পাঁপড়টা মানে ভাজি, চলো পাঁপড়টা বের করে নিয়ে আগে। পাঁপড় ভাজার জন্য না তেলটা বসিয়ে দিয়েছি, তেলটা গরম হোক। পাঁপড় ভাজার পর ওই তেলের মধ্যেই দিয়ে দেবো ওই ব্যাটারটা। গরম হয়ে গেছে তেল।
উঠছে না, একটু কমিয়ে দিই গ্যাসটা। কারা কারা পাঁপড় ভাজা খেতে ভালোবাসো? ভালো লাগে বেশ পাঁপড় ভাজা খেতে। দেখো তেলের মধ্যে ব্যাটারটা দিয়ে দিয়েছি, কড়াই সরে যাচ্ছে নাড়তে গিয়ে, এক হাতে ফোন ধরা তো। যতক্ষণ না শুকনো হবে ততক্ষণ নেড়ে দিতে হবে। আমি কিন্তু গ্যাসের ফ্লেমটা আমার লো করা আছে একদম। আর এদিকে দেখো যে পাত্রে ঢালবো সেই পাত্রটায় তেল মাখিয়ে নিয়েছি, তো সবাই জানো। যতক্ষণ না শুকনো হবে ততক্ষণ আমি নেড়ে যাব। থালায় ঢেলে নিয়েছি। থালায় ঢেলে নিয়ে আমি একটুখানি গরম অবস্থায় একটু চাপটা চাপটা করতে হবে, নাহলে ঠান্ডা হলে না এটা শক্ত হয়ে যাবে। গরম অবস্থায় করে নিলাম। একটু পাখা চলছে তো একটু থাক, তারপরে পিস পিস করে কাটবো, বুঝলে।
এর মধ্যে তো সব কিছু দেওয়াই থাকে প্যাকেটটার মধ্যে, তাও আমি এর মধ্যে একটু নুন আর একটু মিষ্টি দিয়েছি। ধোকার মধ্যে একটু মিষ্টতা ভাব না হলে না ভালো লাগে না খেতে। এটা থাক এবার, বুঝলে, পরে পিস পিস করে কাটছি আমি, ঠান্ডা হোক। চলো ততক্ষণ ওটা পাখার তলায় রেখে আসলাম, ঠান্ডা হোক। আর এখানে কটা আমি কিছু কেটে নিই কালকের জন্য, বেশি কিছু কাটবো না, অল্প একটুখানিই কাটবো। তারপর কালকে, কালকে না শনিবার দিনকে, হ্যাঁ কালকেই তো আনলো না, শনিবার আনলো, যাই হোক। লঙ্কা নিয়ে এসছে, কালকে নিয়ে এসছে লঙ্কাটা। লঙ্কার না বোটাগুলো ছাড়িয়ে রাখি তো আমি ফ্রিজে, লঙ্কার বোটাও ছাড়ানো হয়নি। চলো এই যে ধোকার প্যাকেটটা, বুঝলে, এটা ধোকার বড় প্যাকেট, অনেকটা হয়েছে ওই জন্য ওটা কেটে নিই। উচ্ছে ভাজার জন্য উচ্ছে কেটে নিচ্ছি, একটু উচ্ছে ভাজবো। উচ্ছেগুলো দানা ভর্তি, দানাটা ছাড়িয়ে নেব। কিছু উচ্ছে কচি, কিছু উচ্ছে পাকা। এ দেখো পাকা উচ্ছে, দেখছো পাকা উচ্ছে, পাকা উচ্ছে ভাজা খেতে ভালো লাগে বেশ। ঝোলের জন্য আমি না একটাই আলু কাটবো, দেখা যাক একটা আলু কেটে কতটা হয়। আর রাত্রিবেলার জন্য আজকে আলু মরিচ করতে হবে একটুখানি। রুটি খাওয়ার ডাল থাকবে, অড়হর ডাল থাকবে, তাও একটু আলু ভাজার থেকে আলু মরিচ খাওয়া ভালো। অত আলু ভাজা এখন আর খাই না, আগে কিন্তু আলু ভাজার খুব পোকা ছিলাম আমি, আগে এত আলু ভাজা খেতে ভালোবাসতাম, এখন অতটা পারি ভাজাভুজি কম খাওয়ার চেষ্টা করি।
আর একটা ছোট দেখে কাটি। দেখো এটা ঠান্ডা হয়ে গেছে, এবার আমি এটা কাটবো। ঠান্ডা হয়ে গেছে, কি পজিশনে কাটবো দেখে নি আগে। এরকম করবো, হুম, মানে এক পিস খেলেই শান্তি। যেগুলোই খুচখুচ বেরোচ্ছে না ছোটো ছোটো টুকরোগুলো, এগুলো পরে আমি সেভ করে দেবো। তোমরা কে কে খাও এরকম ধোকা বানিয়ে ঘরে? বাজারের দোকানে যেন তেলে ভাজার দোকানে কিনতে পাওয়া যায়, মানে ভাজা ধোকা। তেলে ভাজার দোকানে না ভাজা ধোকা কিনতে পাওয়া যায়, কিন্তু আমার না কি জানি কেন আমার ওই ধোকাটা না ভালো লাগে না খেতে। মানে ওই ধোকা এনে রান্না করা আমার ভালো লাগে না, তার থেকে এইটা রান্না করবো খুব ভালো লাগে খেতে আমার। সাইড করি এগুলোকে। নিরামিষের দিনে না বড্ড চিন্তা হয় কি খাবো কি রান্না করব। সত্যি কথা বলছি, ভীষণ চিন্তা হয় নিরামিষের দিনে। এখানে দেখো পাত্র রেখেছি একটা, এর মধ্যে করেই রাখবো আমি ফ্রিজে। নিরামিষের দিন আসলেই আমার ভীষণ হেডেক পড়ে যায়। আর সকালবেলা কী বলতো, রান্নাটা করে রাখলে না রাত্রিবেলা, মানে এই যে রাত্রিবেলা আজকে আমাকে করতে হবে, রাত্রিবেলা পদ কম আছে, করতে হবে। ওই আলু মরিচ কেটে সেদ্ধ বসিয়ে দেবো, তারপর নেড়ে নেবো। দেখছো কি সুন্দর সুন্দর শেপ বেরিয়ে আসছে বেশ ধোকার। এটা একদিনের আমি রান্না করব না। এর সঙ্গে জানো ধোকার সাথে আমি কি করি, আবার পটলও মিশিয়ে দিই।
আমার বর বলে কোত্থেকে সব রান্নাবান্না শিখে শিখে বানাচ্ছে, খেতে ভালোই হয়। খাবার টেস্ট নিয়ে কথা বলো, যা একটা রান্না খাবার টেস্ট নেই। আমার না পটল কী বলো তো, পটল আমার শুধু ভালো লাগে না খেতে। পটলটাকে বেশ একটুখানি তরিভূত করে রান্না করলে তবেই না ভালো লাগবে খেতে। আমি পনিরের সাথে পটল দিয়ে দিই, আবার যখন ডালের বড়া করতাম না, মটর ডাল ভিজিয়ে মটর ডালের বড়া, তার সাথে আমি পটল ঢুকিয়ে দিতাম, ভালো লাগে। আবার সোয়াবিনের সাথে পটল খেতেও ভালো লাগে। হয়ে গেল কাটা আমার, ব্যাস এবার পিস পিসগুলো তুলে রাখবো আবার ওখানে। অনেকক্ষণ পর চলে আসলাম, এখন সন্ধেবেলা। আমি এইমাত্র সন্ধে দিলাম, পুজো করলাম। কিছুক্ষণ আগে ভিডিও করছিলাম, একটুখানি শর্টস ভিডিওর কাজ করছিলাম, করতে করতে সন্ধে হয়ে গেছে, পুজো দিয়ে দিলাম একবারে। একটু পরে বাটা তুলে দেবো, তোমাদের সাথে ভিডিওটা শেষ করতে আসলাম। তো চলো আজকের মতন ভিডিওটা আমি এই অবধি রাখছি রাখছি। আসলে ভিডিওগুলো খুব বড় বড় হয়ে যাচ্ছে, তাড়াতাড়ি করে শেষ করতে হচ্ছে ওই জন্য। তোমাদের কেমন লাগে আমার ভিডিওটা প্লিজ একটু কমেন্টের মাধ্যমে বলো। তোমরা কমেন্ট না করলে না আমি কাজে ইমপ্রেশন পাচ্ছি না, যে কী করে কি হচ্ছে না হচ্ছে বুঝতে পারছি না। প্লিজ কমেন্টের মাধ্যমে জানিও। একটু ঠান্ডা ঠান্ডাও লেগেছে জানো তো, আসলে ওয়েদারটা চেঞ্জ হচ্ছে তো, ঠান্ডা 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 গরম ঠান্ডা গরম ঠান্ডা গরম, এই বৃষ্টি হচ্ছে ঠান্ডা ঠান্ডা লাগছে, এই গরম পড়ছে, আবার দুদিন ধরে কাল থেকে খুব গরম পড়ে গেছে। তো চলো আর বেশি বক বক করছি না, ভিডিওটা আমি এখানেই রাখছি। সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আর সামনে পুজো আসছে, সামনে একটা আমাদের বিশাল বড় একটা উৎসব, সবাই মিলে আনন্দ করো, সবাই মিলে আনন্দ করো, উৎসব উৎসবটাকে আমরা এনজয় করি সবাই মিলে একসাথে। আমি একটা খুব শিগগিরই আমার একটা মানে আমার এখনও পর্যন্ত জিনিসপত্রগুলো দোকানে আছে বলে আমি ভিডিও আনতে পারছি না, আমি সব একসাথে এক জায়গায় করি, তারপরে তোমাদের সামনে ভিডিওটা দিয়ে আনবো, ঠিক আছে? চলো আজকের মতন টাটা, দেখা হচ্ছে এটা নেক্সট ভিডিওতে, ঠিক আছে? Tata, bye bye. সবাই তোমরা ভালো থাকো, সুস্থ থাকো, সাবধানে থাকো, ঠিক আছে? আর আমার ভিডিও দেখতে থাকো। চলো টাটা।